সন্ধেবেলা মাম্মামের সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে। আর বাইরে এখন বিভৎস জোরে বৃষ্টি হচ্ছে, এই দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই দোকান এখনো খোলেনি, আমাদের দোকানও এখনো খোলা হয়নি। আর এই বৃষ্টির মধ্যে এক কাপ গরম গরম চা হলে কিন্তু একদম জমে যায়। তো আমরা এখন সন্ধ্যেবেলা চা করে নিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনও খাচ্ছে। তোমাদের দাদাভাই সবে একটু আগেই মার্কেট থেকে এলো, মার্কেট থেকে এসে ফ্রেশ হয়ে নিয়েছে, স্নান করা হয়ে গেছে। তো বৃষ্টির জন্য দোকানে যেতে পারছে না, এখন বসে বসে চা খাচ্ছে। চা খেয়ে বৃষ্টি কমলে তারপরে দোকানে চলে যাবে। 6:45 বেজে গেছে, অথচ এখনও বৃষ্টি কমছে না। একটু আগে শুরু হয়েছে, আধা ঘন্টা হয়েছে বল মাম্মা, কিন্তু বিভৎস জোরে বৃষ্টি হচ্ছে। বাইরে তো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে এখন। তোমাদের দাদাভাইও গেল, একটু কমেছে, তোমাদের দাদাভাই গেল দোকানে, কিন্তু আবার প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছে। তাই ভাবলাম এখন তো দোকানে যাচ্ছি না, প্রচণ্ড বৃষ্টি, তাই রান্না বান্নাটা করে নিই। এই যে আজকে রাত্রিবেলা ডিমের ঝোল করছি রাতের খাবারের জন্য। দুপুরবেলা খুব একটা কিছু রান্না করিনি আজকে, তোমাদের দাদাভাই খুব তাড়াতাড়ি মার্কেট যাবে বলে। তো আজকে শুধু ডাল আর আলু ভাজা, ডিম ভাজা করেছিলাম। তো এখন ভাবলাম ডিমের ঝোল রান্না করি। সেখানে ডিম ভেজে নিচ্ছি। আর এইদিকে যে আলু কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে হ্যান্ড চপারটা আছে আমার, হ্যান্ড চপারে আজকে একদম পেঁয়াজ রসুন সমস্ত রকম মশলা একদম চপ করে নিয়েছি। তার মধ্যে গুঁড়ো মশলাও দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এইসবগুলো দিয়েও টমেটো সব কিছু দিয়ে চপ করে নিয়েছি। এই মশলাটা দিয়ে আজকে রান্না করব। তো আলুটা ভাজা করে নিয়েছি লাল লাল করে বেশ। আর এই যে চপ করা মশলাটা দিয়ে দেবো। সব কিছু মশলা চপ করে নিয়েছি, মিক্সারে করিনি, এই যে হ্যান্ড চপারে চপ করে নিয়েছি। ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব। আর আজকে ডিমগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আজকে রাতে হবে ডিমের ঝোল, আর তার সাথে রুটি হবে। মাম্মামের ভাত আছে, মাম্মাম ভাত খাবে, আর ও তো ভাত ছাড়া রুটি খায় না, ভালো লাগে না ওর। তো ও ভাত খাবে, আমাদের জন্য রুটি বানাবো। তো এই তেল ছেড়ে দিয়েছে, বেশ মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি।
বেশ সুন্দর লাল লাল দেখতে হয়েছে। একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, একদম অল্প করে। যেহেতু আমি সব রান্নাতে কিন্তু গুঁড়ো লঙ্কা ইউজ করি না, খুব কম ইউজ করি রান্নায় গুঁড়ো লঙ্কা। তো আজকে কাঁচা লঙ্কাই একদম চপ করে নিয়েছিলাম সব মশলার সাথে, তো একটুখানি আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর একটা পাকা টমেটো দিয়েছিলাম, ওই জন্য বেশ কালারটা লাল লাল হয়েছে। তো মশলা ভালো করে কষানো গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু গুড়, এই যে একটুখানি, শুধু টেস্টটা ব্যালেন্স রাখার জন্য। আর রান্না হয়ে গেছে, যে ডিমের ঝোলটা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দেবো। গরম মশলাটা শেষ হয়ে এসছে। এই গরম মশলাটা আমি ঘরেই তৈরি করেছিলাম, তো শেষ হয়ে গেছে, তৈরি করতে হবে আবার। গরম মশলা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। খাবো তো সেই অনেক রাতে, আমাদের তো খাওয়া হয় অনেক রাতে। এখনো বৃষ্টি কিন্তু কমেনি। আমার রান্না হয়ে গেল, 1 ঘন্টার ওপরে হয়ে গেছে, বৃষ্টি কিন্তু এখনো কমেনি। 1.5 ঘন্টা হয়ে গেল মনে হয় বৃষ্টি। তো আমার রান্না হয়ে গেছে, যে ডিমের ঝোলটা হয়ে গেছে। এবার একটু গরম মশলা দেবো। গরম মশলাটা শেষ হয়ে এসছে। এই গরম মশলাটা আমি ঘরেই তৈরি করেছিলাম, তো শেষ হয়ে গেছে, তৈরি করতে হবে আবার। গরম মশলা দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। খাবো তো সেই অনেক রাতে, আমাদের তো খাওয়া হয় অনেক রাতে। এখনো বৃষ্টি কিন্তু কমেনি। আমার রান্না হয়ে গেল, 1 ঘন্টার ওপরে হয়ে গেছে, বৃষ্টি কিন্তু এখনো কমেনি। 1.5 ঘন্টা হয়ে গেল মনে হয় বৃষ্টি। কিন্তু রান্নার অনেক আগে বৃষ্টি এসছে, তারপরে আমি রান্না বসিয়েছি। তো 7:30 বেজে গেছে, এখনো বৃষ্টি অনবরত হয়েই চলেছে। তো এই যে বললাম, বৃষ্টি কিন্তু এখন অল্প অল্প কমেছে, এখনো হচ্ছে, হয়েই চলেছে। আমার রান্না বান্না হয়ে গেছে। এখন দেখো রাস্তার পরিস্থিতি দেখো, কত জল পুরো ভর্তি হয়ে আছে। আমাদের দোকান মনে হচ্ছে ডুবেই গেছে। এই যে দোকানের সামনে কত জল হয়ে গেছে, প্রচুর জল। ওই দিকটা একটু উঁচু বলে ওই দিকটা জল কম আছে, কিন্তু এই দিকটা পুরো ঢালু বলে এইদিকে পুরো জল এসে ভর্তি হয়ে আছে। এই যে এইভাবে কাপড় দিয়ে পরিষ্কার করা হচ্ছে, জল সব তুলে তুলে এই যে বালতিতে জল তোলা হচ্ছে সব। এখনও প্রচুর জল আছে, শোকেসের নিচগুলোতে জল আছে, ওইগুলো আর পরিষ্কার করা যাবে না। যতটা পারা গেছে পরিষ্কার করা হয়েছে। এখনও বৃষ্টি হবে, আবার হয়তো জল হয়ে যাবে।